বন্ধুরা, Channel 16-এর পক্ষ থেকে একটা দুঃখজনক শুভেচ্ছা। সেটা হচ্ছে আমাদের মাননীয় সংস্কৃতি উপদেষ্টা জনাব মোস্তফা সরোয়ার ফারুকী সাহেবের একটা সংবাদ সম্মেলন বাতিল করা হয়েছে, স্থগিত করা হয়েছে। কেন স্থগিত করা হয়েছে এরকম একজন আলোচিত গুণী মানুষের সংবাদ সম্মেলন? তার কারণ হচ্ছে নির্দিষ্ট সময়ে মাত্র 5 জন সাংবাদিক উপস্থিত ছিলেন। এটা মেনে নেওয়া যায় না। সাংবাদিক ভাইয়েরা তার সাথে এরকম আচরণ করবেন, এটা কাঙ্ক্ষিত হতে পারে না। এরকম একজন জ্ঞানী গুণী মানুষ, সম্মানিত মানুষ, তার সংবাদ সম্মেলনে আপনারা তো 1 ঘন্টা আগে এসে বসে থাকার কথা, কিন্তু নির্দিষ্ট সময়ের পরে আরও 1.5 ঘন্টা অপেক্ষা করা হয়েছে, তারপরেও কোনো চ্যানেলের, কোনো পত্রিকার কোনো সাংবাদিক ভাইয়েরা আসেননি। এই জন্য তো আমাদের জুলাই আগস্ট তৈরি হয়নি। এই জন্য আমাদের কথা বলার স্বাধীনতা দিয়েছে, আপনাদেরকে বলছে যে আপনারা লিখুন, আপনারা কথা বলুন, আপনারা প্রশ্ন করুন। তিনি মাত্র 3-4 জন সাংবাদিকের চাকরি খেয়েছেন, 300 জন ন, 400 জন ন, মাত্র 3-4 জন। এতেই আপনাদের এই অবস্থা। এটা তো হতে পারে না ভাই। আপনারা তাকে যেই সেই প্রশ্ন করবেন, এটা তো চলতে পারে না। এটা সব কিছুর উত্তর তো তিনি দিতে পারবেন না, তিনি তো উত্তেজিত হবেনই। আপনারা তাকে উত্ত্যক্ত করেছেন, এখন আবার তার সংবাদ সম্মেলন আপনারা বর্জন করেছেন, বয়কট করেছেন। না, কি লিখেছে দৈনিক ইত্তেফাক? 1.5 ঘন্টা অপেক্ষায় এলেন, 1.5 ঘন্টা অপেক্ষায় এলেন 5 সাংবাদিক। কি হতাশাব্যঞ্জক। ফারুকীর সংবাদ সম্মেলন স্থগিত। কোথায় সংবাদ সম্মেলন, কেন সংবাদ সম্মেলন সেটা বলছি, আপনাদের শুনেও নিশ্চয়ই ভালো লাগবে না। 5 জন সাংবাদিক, সাংবাদিকের কি আকাল পড়ছে দেশে? দলে দলে সাংবাদিক আসা উচিত ছিল, প্রয়োজনে চ্যানেলগুলো বাংলা একাডেমিতে নিয়ে আসা উচিত ছিল, চ্যানেলের যন্ত্রপাতি আছে ওখান থেকে বসে লাইভ টেলিকাস্ট করা উচিত ছিল, কিন্তু তারা সেটা করেনি। এর জন্য চ্যানেলগুলোর নিবন্ধন বাতিল করতে হবে, এদের কার্যক্রম স্থগিত করতে হবে, পত্রিকাগুলোর ডিক্লারেশন বাদ দিতে হবে। কোন কোন পত্রিকার সাংবাদিক আসেনি, কোন কোন চ্যানেলের ক্যামেরা আসেনি, ক্যামেরাম্যান আসেনি, সাংবাদিক আসেনি, সেগুলোকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় সাংস্কৃতিক ব্যবস্থা নিতে হবে। কি লিখেছেন? এই যে চেয়ারগুলো সব খালি, আহারে, Bangla academy signboard. Bangla academy সংস্কারের বিষয়ে সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী সংবাদ সম্মেলন ডাকলেও সাংবাদিকদের উপস্থিতি আশানুরূপ না হওয়ায় সেটি স্থগিত করা হয়েছে। আহা, কি সুন্দর সাবজেক্ট ছিল বাংলা একাডেমি সংস্কারের। হ্যাঁ, এই সংস্কারের ব্যাপারে সংস্কৃতি উপদেষ্টা কথা বলতেন, সাংবাদিকরা টক টক করে লিখে ফেলত এবং সারা দেশের পত্রিকায় কাভারেজ হতো, টেলিভিশনগুলোতে হেডলাইন হতো, কিন্তু না, তারা আসেই নেই।
শনিবার বাংলা একাডেমির শহীদ মুনীর চৌধুরী সভাকক্ষে দুপুর 2টায় সংবাদ সম্মেলন হওয়ার কথা ছিল। সুন্দর টাইম, নিশ্চয়ই ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, লাঞ্চের ব্যবস্থা ছিল। তারা সেটা থেকে বঞ্চিত হয়েছে সাংবাদিকরা। ফারুকী সাহেব নিশ্চয়ই তাদেরকে খাওয়াতেন, তবে নির্দিষ্ট সময় মাত্র 5 জন সাংবাদিক হাজির হন। এই যে খাবারগুলো সব বেঁচে গেছে, এখন এগুলো কাদেরকে দিবে আমি জানি না, হয়তো ওই স্টাফরা, মানে কর্মকর্তারা যারা আছেন সবাই ভাগ করে নিয়ে যাবেন, অথবা অনাথ এতিমদেরকে দিয়ে দিতে পারেন। এটা কিন্তু একটা ভালো ভালো কাজ হবে। পরে সাংবাদিকদের অপেক্ষায় আরও 1.5 ঘন্টা অপেক্ষা করা হয়েছে। কত বিনয়ী একজন মানুষ, তিনি তো নির্দিষ্ট সময় না আসার কারণে সাংবাদিকদের সবার চাকরি খেতে পারতেন, চ্যানেলগুলো বন্ধ করতে পারতেন, কিন্তু তিনি সেটা করেননি। পত্রিকার ডিক্লারেশন বাদ দিতে পারতেন, সেটা না করে তিনি 1.5 ঘন্টা অপেক্ষা করেছেন। আর কত কত আপনাদের জন্য অপেক্ষা করবে? 1.5 ঘন্টা অপেক্ষার পরে আর কেউ না আসায়, কেউ আসেনি, কেউ না আসায় অনুষ্ঠান স্থগিতের ঘোষণা দেন বাংলা একাডেমির মহাপরিচালক অধ্যাপক মোহাম্মদ আজম। কি করবে এইভাবে? মানে শূন্য ময়দানে তো আর কথা বলা যায় না। সাংবাদিকদের ক্যামেরা ক্লিক ক্লিক করবে, এটার একটা মজা আছে, ফিলিংটা অন্যরকম। এই বিষয়ে বাংলা একাডেমির মহাপরিচালক অধ্যাপক আজম বলেন, গণমাধ্যমকে বলেন, কোথায় গণমাধ্যম পেয়েছে, গণমাধ্যমকে বলেন, সাংবাদিকদের উপস্থিতি আশানুরূপ না হওয়ায় আজকেও দ্বিতীয়বারের মতো সংবাদ সম্মেলনটি স্থগিত করা হয়েছে। হায় হায় হায়, এর আগেও স্থগিত করছে, এর আগেও সাংবাদিকরা যায়নি। কত বড়, মানে এরা যে কি চিন্তা করে, এখন কতজনের চাকরি যাবে। যাই হোক, পরে নতুন তারিখ সাংবাদিকদেরকে জানিয়ে দেওয়া হবে। পরে আবার নতুন তারিখ জানিয়ে, মানে দ্বিতীয়বারের মতো সাংবাদিকরা কেউ আসেনি। তারপরে কি করেছে, পরে আবার সাংবাদিকদেরকে জানিয়ে দেওয়া হবে। আচ্ছা, জানানোর দরকার কি? আপনারা সিদ্ধান্ত নিয়ে সাংবাদিক আসতে হবে কেন সব কিছুতে? সাংবাদিকদেরকে এত কষ্ট দিবেন কেন? আপনারা সিদ্ধান্ত নিয়ে সংস্কার কি করবেন প্রেস রিলিজ আকারে পাঠাই দেন পত্রিকায়। এর আগে বৃহস্পতিবার দুপুর 2টায় সংবাদ সম্মেলনটি হওয়ার কথা ছিল, বৃহস্পতিবার হয়নি, শনিবার করেছে তাও হয়নি। এখন কবে করবে? হয়তো পদত্যাগও করতে চেয়েছে, এর মধ্যে পদত্যাগ করে ফেললে তো আর হইতই না। এখন পদত্যাগ তো ঠেকানো গেছে, হয়তো হবে। তবে সেদিন অনিবার্য কারণ দেখিয়ে অনুষ্ঠান স্থগিত করার কথা জানায় বাংলা একাডেমি। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দেখা যাক কি হয়। কিন্তু এই ধরনের সিদ্ধান্ত নিতে আরও ভেবেচিন্তে আমার মনে হয় সিদ্ধান্ত নিতে হবে। কতজন সাংবাদিকের চাকরি হারাইতে হবে তখন ফারুকী সাহেবের কারণে, এটা তো বলা যায় না। তিনি মাত্র একটা দৃষ্টান্ত স্থাপন করেছেন যে বেশি কথা বললে দুই তিনজন, তিন চারজন চাকরি খেয়েছেন, চ্যানেল ট্যানেলে নানা হাঙ্গামা হয়েছে। ভবিষ্যতে এখন আশঙ্কার বিষয়, সরকার যেহেতু টিকে গেছে, পদত্যাগ যেহেতু হয়নি, হয়তো বাংলাদেশের সব চ্যানেল, সব পত্রিকা বন্ধ হয়ে যেতে পারে। যেগুলোর দরকার কি? যদি না আসে, এগুলোর দরকারটা কি?
যাই হোক, ভালো থাকবেন। ফারুকী সাহেবের সাথে এই আচরণ সহ্য করা হবে না, বরদাস্ত করা হবে না, কোনোভাবেই আমরা মেনে নিতে পারি না। ধন্যবাদ।